প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকে এসএসসি রেজাল্ট পেয়ে গিয়েছো, তো তোমরা যে যেমন জিপিএ পেয়েছো তা নিয়ে সন্তুষ্ট থাকবে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তো আজকের এই ভিডিওটি মূলত যারা polytechnic institute পড়তে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি। যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে চাও তারা এই ভিডিওটি কন্টিনিউ করবে। তো প্রথমে তোমাদেরকে বলে নেই কোন পলিটেকনিক সবচেয়ে ভালো। সবচেয়ে ভালো পলিটেকনিক মূলত সবগুলোই ভালো পলিটেকনিক। তো তুমি ভালোভাবে যদি পড়াশোনা করো তাহলে সব জায়গা থেকে ভালো করতে পারবে। তো তোমাদের মাঝে আমি লক্ষ্য করে দেখেছি যে ঢাকা কেন্দ্রিক একটা ভাব থাকে যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়লে আমার জন্য ভালো হবে। তো অবশ্যই তুমি যদি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ো তাহলে তোমার জন্য ভালো হবে, কারণ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষকগণ রয়েছে তারা মূলত বিভিন্ন প্রকাশনীর যে বইসমূহ রয়েছে তো ওইসব বই লিখে থাকে এবং তারা প্রশ্ন করে থাকে। তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের পড়াশোনার মান অনেক ভালো, তো তুমি ঢাকা পলিটেকনিকে পড়াশোনা করতে পারো। তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেতে হলে তোমাকে কি করতে হবে? তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেতে হলে তোমাকে শুধু জিপিএ 5 পেলেই যে তুমি ঢাকা পলিটেকনিকে চান্স পাবে বিষয়টা এমন না। মূলত কারিগরি শিক্ষা হচ্ছে হাতে কলমে শিক্ষা। কারিগরি শিক্ষায় তুমি ব্যবহারিক যে দিকগুলো, ব্যবহারিক কাজগুলো, এটি বেশি গুরুত্ব দিতে হবে। যদি ব্যবহারিক কাজগুলো তুমি গুরুত্ব না দাও এবং ব্যবহারিক কাজগুলো ঠিকমতো না করো তাহলে কারিগরি শিক্ষা এসে তোমার কোনো লাভ নেই। তোমার ব্যবহারিক এবং প্র্যাকটিক্যাল যে কাজগুলো রয়েছে সেগুলোর প্রতি আগ্রহ থাকতে হবে, তাহলে তুমি পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করতে পারো। যদি ব্যবহারিকের প্রতি যদি তোমার আগ্রহ না থাকে তাহলে তোমার পলিটেকনিক পড়াশোনা করা কোনো দরকার নাই। তোমরা অনেক বিষয় অবগত নয় পলিটেকনিক সম্পর্কে, তো তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো এবং অনেকেই বিভিন্নভাবে জানার আগ্রহ বা কৌতূহল তোমাদের মাঝে লক্ষ্য করেছি যে কোন সাবজেক্টটি সবচেয়ে বেশি ভালো। তো এটি স্পেসিফিকলি মূলত সব সাবজেক্টই ভালো। তুমি তোমার যেটার প্রতি আগ্রহ আছে এবং যেটির প্রতি তোমার আগ্রহ প্রবল, আমি তোমাকে সাজেস্ট করব তুমি ওই সাবজেক্ট বা ওই ডিপার্টমেন্টই পড়ে থাকবে। সাপোজ তোমার ইলেকট্রিক্যালের প্রতি আগ্রহ আছে, এখন যদি তুমি টেক্সটাইলে পড়ো তাহলে কিন্তু তুমি ভালো কিছু করতে পারবে না, কারণ তোমার যে সাবজেক্টের প্রতি আগ্রহ বেশি তুমি সেই সাবজেক্টে চয়েস লিস্টে এবং আবেদন করে থাকবে পলিটেকনিক ভর্তির সময়। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সবচেয়ে ভালো সাবজেক্ট হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিং এটি খুব ভালো একটি সাবজেক্ট। তারপর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তারপর ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটি ভালো একটি সাবজেক্ট। বাংলাদেশে বর্তমানে তুমি লক্ষ্য করলে দেখবে প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রিয়াল যে মিল কারখানা, শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তো এগুলোতে হিউজ পরিমাণ লেভেলে চাকরি পেয়ে যাবে। তো এটির স্যালারিও ভালো হয়ে থাকে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করলে তোমার জন্য টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ভালো হবে, যদি তোমার আগ্রহ থাকে। অনেকের আগ্রহ আছে সিভিল ইঞ্জিনিয়ারিং করতে, তুমি সিভিল ইঞ্জিনিয়ারিং করতে পারো। যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের চান্স না হয়, তারপর সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে সাবজেক্টগুলো, যেমন আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং, যদি তোমার ইলেকট্রিক্যালে পড়তে চাও, ইলেকট্রিক্যালে চান্স না হয়, তাহলে ইলেকট্রিক্যাল রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, ইলেকট্রনিক্স, ওইগুলো তুমি পড়ে থাকবে। যেমন সিভিলে চান্স না পেলে সিভিল উড, এই ডিপার্টমেন্টগুলোতে তুমি পড়াশোনা করে থাকবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন কোর্স রয়েছে, যেমন diploma in engineering, diploma in textile, diploma in fisheries, diploma in livestock, এমন আরও বিভিন্ন কোর্স রয়েছে। তো এই কোর্সগুলো তুমি আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এই পলিটেকনিক অ্যাডমিশন যে প্লেলিস্টটি রয়েছে এটি তুমি ভিজিট করলেই জানতে পারবে, তো ওইখান থেকে দেখে নেবে। এবং এসব ভিডিওর যে ডিসক্রিপশন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে ওইসব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, তো ওই ভিডিওগুলো ওইখান থেকে দেখে নেবে। এসএসসি রেজাল্ট পেয়েছো, আশা করি যে জিপিএ পেয়েছো তা কমেন্ট বক্সে জানাবে। বিষয়টি হচ্ছে মূলত আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তুমি যে জিপিএ পেয়েছো এটা নিয়ে সন্তুষ্ট থাকবে এবং সামনে ভালো কিছু করবে এবং নিজ উদ্যোগে এবং নিজ ইচ্ছা শক্তি হচ্ছে বড় একটি চেষ্টা। যার মাঝে ইচ্ছা শক্তি নেই সে কিছুই করতে পারে না। তুমি একটা তোমার পরিকল্পনা করতে গেলেও তোমার ইচ্ছা শক্তি থাকা লাগবে। তো ইচ্ছা শক্তি হচ্ছে এমন একটি চেতনা যার মাঝে লুকিয়ে থাকে বুদ্ধিমত্তা ও সাহসিকতা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের বিভিন্ন পলিটেকনিক রিলেটেড এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে কোর্সগুলো আছে এবং সাবজেক্ট, এসব বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তীতে তোমরা কি ভিডিও চাও এবং আমাদের এই চ্যানেলে 2024 বেস এসএসসি নিয়ে তোমাদের ভর্তি থেকে শুরু করে তোমরা কখন কীভাবে পড়াশোনা করতে হয় এবং পলিটেকনিক যে বিষয়গুলো ওইগুলো এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে তোমরা কি ভিডিও পেতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।